দেশ ও প্রবাস থেকে টাকা লেনদেন করতে গেলে টাকার সঠিক রেট জেনে রাখা উচিত, কেননা গত দিনের সাথে আজকে টাকার মিল নাও থাকতে পারে। চলুন জেনে নেই আজকে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের এক তারিখে বিভিন্ন দেশের এক টাকা এক্সচেঞ্জ করে ব্যাংক, বিকাশ ও ক্যাশে বাংলাদেশি মুদ্রায় কত টাকা পাবেন। সৌদি এক রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন বত্রিশ টাকা একষট্টি পয়সা, বিকাশে পাবেন বত্রিশ টাকা একষট্টি পয়সা, ক্যাশে পাবেন বত্রিশ টাকা একচল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন আঠাশ টাকা বিরাশি পয়সা, বিকাশে পাবেন আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, ক্যাশে পাবেন আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। মার্কিন এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো বাইশ টাকা পাঁচ পয়সা, বিকাশ ও নগদে পাবেন একশো বাইশ টাকা পাঁচ পয়সা, ক্যাশে পাবেন একশো বাইশ টাকা বিয়াল্লিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো বিয়াল্লিশ টাকা আঠেরো পয়সা, মোবাইল ওয়ালেট ও ক্যাশে পাবেন একশো বিয়াল্লিশ টাকা আঠেরো পয়সা। ব্রিটিশ এক পাউন্ড ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো একষট্টি টাকা উনআশি পয়সা, বিকাশ ও নগদে পাবেন একশো আটান্ন টাকা চৌরাশি পয়সা, ক্যাশে পাবেন একশো একষট্টি টাকা উনসত্তর পয়সা। সিঙ্গাপুরি এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিরানব্বই টাকা আশি পয়সা, বিকাশ ও নগদে পাবেন চৌরানব্বই টাকা আঠেরো পয়সা, ক্যাশে পাবেন চৌরানব্বই টাকা নয় পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন উনআশি টাকা উনতিরিশ পয়সা, বিকাশ ও নগদে পাবেন উনআশি টাকা বিশ পয়সা, ক্যাশে পাবেন সাতাত্তর টাকা উননব্বই পয়সা। নিউজিল্যান্ডি এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একাত্তর টাকা চুয়ান্ন পয়সা, বিকাশে পাবেন একাত্তর টাকা চুয়ান্ন পয়সা, ক্যাশে পাবেন আটষট্টি টাকা চুয়ান্ন পয়সা। কানাডিয়ান এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একানব্বই টাকা চুয়াত্তর পয়সা, বিকাশ ও নগদে পাবেন একানব্বই টাকা একান্ন পয়সা, ক্যাশে পাবেন সাতাশি টাকা বাহাত্তর পয়সা। দুবাই এক দিরহাম ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তেত্রিশ টাকা উনতিরিশ পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন তেত্রিশ টাকা উনতিরিশ পয়সা। ওমানি এক রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিনশো তেরো টাকা শূন্য শূন্য পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন তিনশো তেরো টাকা শূন্য শূন্য পয়সা। বাহরাইনি এক দিনার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিনশো তেইশ টাকা পঁচাশি পয়সা, বিকাশে পাবেন তিনশো তেইশ টাকা পঁচাশি পয়সা, ক্যাশে পাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা।
কাতারি এক রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তেত্রিশ টাকা উনষাট পয়সা। বিকাশ ও ক্যাশে পাবেন তেত্রিশ টাকা উনষাট পয়সা। কুয়েতি এক দিনার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিনশো নিরানব্বই টাকা চুয়াত্তর পয়সা। বিকাশে পাবেন তিনশো নিরানব্বই টাকা চুয়াত্তর পয়সা। ক্যাশে পাবেন তিনশো তিরানব্বই টাকা শূন্য শূন্য পয়সা। ইন্ডিয়ান এক রুপি ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন এক টাকা সাঁইত্রিশ পয়সা। বিকাশ ও ক্যাশে পাবেন এক টাকা সাঁইত্রিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনার টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।